সচিবালয় বাহিনী, পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে যে একটি সংঘাত সচিবালয়ে হয়ে গিয়েছে কিছুক্ষণ পূর্বে, তারা শিক্ষার্থীরা ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার পদত্যাগ এবং প্রধান দুঃখিত শিক্ষা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ে সে জড়ো হয়েছিলেন। সেখানে তারা এক পর্যায়ে সচিবালয়ের গেট ভেঙে সচিবালয়ের ভিতরে প্রবেশ করেন এবং সচিবালয়ের ভিতরে তারা ভাঙচুর চালান। সচিবালয়ের ভিতরে তারা সচিবালয়ের সচিবালয়ের ভিতরে তারা ভাঙ সচিবালয়ের ভিতরে তারা ভাঙচুর চালান এবং এক পর্যায়ে পুলিশ তাদের লাঠিচার্জের মাধ্যমে এবং সেনাবাহিনী তাদের লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদের সরিয়ে দেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে অবস্থান করছে, এখানে একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পূর্বে এই দর্শক কিছুক্ষণ পূর্বে সচিবালয়ের ঠিক সামনের সড়কটিতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদের ছড়িয়ে দেন। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি সচিবালয় হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে একটি থমথমে পরিস্থিতি বিরাজ থমথমে পরিস্থিতি থমথমে পরিস্থিতি বিচার বিরাজ করছে। আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান দেখতে পাচ্ছি। আমরা এখানে র্যাব এবং পুলিশের সদস্য সদস্যরাও দেখতে পাচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা জানেন কিছুক্ষণ পূর্বে সচিবালয়ে যে গাড়িগুলো রাখা ছিল, শিক্ষার্থীরা বেশ কিছু গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে এবং এবং গাড়ি বেশ বেশ কিছু গাড়ির গ্লাস ভেঙে দিয়েছিল এবং শিক্ষার্থীদের এক পর্যায়ে পুলিশের সাথে পুলিশ তাদের লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং সেনাবাহিনী তাদের প্রহারের মাধ্যমে তাদের ছত্রভঙ্গ করে। অনেকে আমরা আহত হতে দেখেছি, অনেকে এই ঘটনায় অনেকে আহত হতে দেখেছি, অনেকে রক্তাক্ত হতে দেখেছি। একজন সেনা দুজন সেনা সদস্যকে আমরা আহত অবস্থায় সচিবালয়ের ভিতরে যেতে তাদের সেনা সদস্যদের নিয়ে যেতে দেখেছি। তাই কিছুক্ষণ পূর্বে এই স্থানটিতে টিয়ার গ্যাস নিক্ষেপ নিক্ষেপ করেছিল পুলিশ। দর্শক দর্শক আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি সচিবালয় হয়তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি সচিবালয়ের যে মূল ফটক সেটির ভিতরে অবস্থান করছি আমরা। আমরা আপনারা কিছুক্ষণ পূর্বে এই স্থানটিতে শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ের ভিতরে প্রবেশ করে। দর্শক, আমরা যদি আপনাদের জানি যে প্রধান উপদেষ্টার যে দুঃখিত দর্শক শিক্ষা উপদেষ্টার যে পদত্যাগ, শিক্ষা সচিবের পদত্যাগ এবং যে এবং ঢাকা বোর্ডের যে চেয়ারম্যান তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা দুপুর দেড়টা দেড়টা নাগাদ এই সচিবালয়ের সামনে অবস্থান করে এবং সচিবালয়ের সামনে তারা প্রায় দুই ঘন্টা নাগাদ অবস্থান করে এবং তিরিশ মিনিটের আলটিমেটাম দিয়ে ছত্রভঙ্গ করে। দর্শক দর্শক আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি সচিবালয় হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ। দর্শক, আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি সচিবালয় থেকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের ভিতরের অবস্থা। আমরা এখানে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে গ্লাসের টুকরা রয়েছে। সেই গ্লাসের টুকরাটি এখানে অনেক জায়গায় গাড়ির যে গ্লাসের টুকরা সেগুলি আমরা দেখতে পাচ্ছি। সচিবালয়ের ভিতরে এখন থমথমে অবস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে অবস্থান করছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, কর্মচারীরাও সচিবালয়ের ভিতর থেকে নিচে নেমে এসেছে। হ্যাঁ, শিক্ষার্থীদের সাথে যে পুলিশের সংঘর্ষ সেটি সচিবালয়ের ভিতরেই সংঘটিত হয় এবং সেখানে শিক্ষার্থীরা আমরা দেখতে পেয়েছি যে ভাঙচুর তাদের উপর শিক্ষার্থীরা শিক্ষার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ করে এবং আমরা তাদেরকে লাঠিচার্জের মাধ্যমে ছত্রভঙ্গ করতে দেখেছি। অনেক শিক্ষার্থীকে আমরা রক্তাক্ত হতে দেখেছি। দর্শক, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা প্রথমে শিক্ষা বোর্ড ঘেরাও করে এবং শিক্ষা বোর্ড ভেঙে শিক্ষা বোর্ডের গেট ভেঙে তারা শিক্ষা বোর্ড ভবনে প্রবেশ করে, কিন্তু তারা সেখানে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে না পেয়ে তারা এক পর্যায়ে সেই সচিবালয়ের সামনে অবস্থান করে এবং প্রায় দেড় ঘন্টা অবস্থান করে তারা এখানে একটি আলটিমেটাম দেয় শিক্ষা শিক্ষা পদত্যাগের জন্য। কিন্তু সেই আলটিমেটাম পূরণ না হয় তারা এক পর্যায়ে সচিবালয়ের গেট ভেঙে তারা ভিতরে প্রবেশ করে এবং সচিবালয়ের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী তাদের উপর লাঠিচার্জের মাধ্যমে ছত্রভঙ্গ করে এবং তাদের উপর প্রহার করে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এর আগে সচিবালয়ে যে সংঘর্ষ ঘটেছে, পুলিশ এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ছড়ে তাদের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। গেটের বাইরে আমরা গেটে তাদেরকে যখন গেটের বাইরে বের করে দেওয়া হয় লাঠিচার্জের মাধ্যমে, তারা গেটের বাইরে থেকে সচিবালয়ের ভিতর জুতা এবং কাঠ নিক্ষেপ করছিল কাঠ নিক্ষেপ করছিল আমরা যদি আপনাদের দেখা জুতা এবং কাঠ নিক্ষেপ করছিল। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি সচিবালয়ের ভিতরের অবস্থাটি, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেকটি সাউন্ড গ্রেনেডের বিস্ফোরণ আমরা একটু আগে শুনতে পেয়েছি। দর্শক, আরেকটি সাউন্ড গ্রেনেডের বিস্ফোরণ আমরা এখানে শুনে আওয়াজ শুনতে পেয়েছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সচিবালয়ের ভিতর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে সচিবালয়ের ভিতরে। সচিবালয়ের যে গেট, গেটের সামনেও সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ বাহিনী এখনও অবস্থান করছে। দর্শক দর্শক এখানে গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন এবং অনেক গণমাধ্যম কর্মীর ভিতরে আশ্রয় নিয়েছেন। পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ সংঘর্ষ বাধে, সেটিতে আমরা দেখতে পেয়েছি অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। দুজন সেনা সদস্যকে আমরা আহত হতে দেখেছি। আহত সেনা সদস্যরা তাদের আহত সেনা সদস্যরা আহতদের আহত সেনা সদস্যদের অন্যান্য সেনা সদস্যরা রেস্কিউ করে নিয়ে গিয়েছেন। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের গেটের সামনে র্যাব, পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী আবারও বাইরের দিকে যাচ্ছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক দর্শক আমরা যদি সচিবালয়ের ভিতরের অবস্থাটি দেখানোর চেষ্টা করি দর্শক, আপনারা এখানে কিছু ধ্বংস দেখতে পাচ্ছেন, অনেক জুতা এবং অনেক জুতা এবং জুতা পড়ে আছে এবং লাঠি, অনেক লাঠি সোটা পড়ে আছে, যেগুলি শিক্ষার্থীরা পুলিশের উপর নিক্ষেপ করেছে। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা সচিবালয়ের ভিতরের দিকে আবারও প্রবেশ করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী রয়েছেন তারা সচিবালয়ের ভিতরে আবারও প্রবেশ প্রবেশ করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি একটু।